ঘূর্ণিঝড় রিমালে ব্যাপক ক্ষয়ক্ষতি বাগেরহাটে। উপকূলীয় জেলা বাগেরহাটে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রাতভর তাণ্ডবের পর সোমবার সকাল দশটা পর্যন্ত দমকা হাওয়ার সাথে বৃষ্টিপাত অব্যাহত থাকে। তবে বেলা বাড়ার সাথে সাথে বাতাসের তীব্রতা কমলেও বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এদিকে রিমালের প্রভাবে বিধ্বস্ত হয়েছে জেলার পঁয়তাল্লিশ হাজার ঘরবাড়ি। এর মধ্যে আংশিক বিধ্বস্ত হয়েছে পঁয়ত্রিশ হাজার ও পুরোপুরি বিধ্বস্ত হয়েছে দশ হাজার ঘরবাড়ি। উপড়ে পড়েছে কয়েক হাজার গাছপালা। বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো জেলা। এছাড়া জেলার প্রায় শতাধিক গ্রাম ছয় থেকে আট ফুট জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে জেলার প্রায় অর্ধ লক্ষ পরিবার। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মৎস্য ঘেরে। জেলার মোংলা, রামপাল, শরণখোলা, মোরেলগঞ্জ ও বাগেরহাট সদর উপজেলায় সাড়ে তিন হাজার চিংড়ি ঘের ও পুকুরের মাছ ভেসে গেছে। এতে তিয়াত্তর কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জেলা মৎস্য অফিস সূত্রে জানা গেছে। এছাড়া এক হাজার পাঁচশো একাশি হেক্টর ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলার মোরেলগঞ্জ ও শরণখোলায় প্রায় দুই কিলোমিটার বেড়িবাঁধ ভেঙে সাতটি গ্রাম প্লাবিত হয়েছে বলে জেলা পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে। বাগেরহাটের জেলা প্রশাসক খালিদ হোসেন ভোরের আকাশকে বলেন, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে জেলার শরণখোলা, মোরেলগঞ্জ ও মোংলা উপজেলায় সব হলে ক্ষয়ক্ষতির সঠিক তথ্য জানা যাবে।
আমাদের মোড়লগঞ্জ উপজেলা পরিষদের মধ্যেই প্রায় হাঁটুর উপরে পানি। আমরা সবাইকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসতে পেরেছি, এতটুকু আমাদের সাফল্য। এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা নেই। আমরা তাদেরকে খাদ্যসহ অন্যান্য সহায়তা আমরা দিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত আমরা চেষ্টা করছি যারা আশ্রয় কেন্দ্রে আছে এবং তাদের জন্য আমরা খাবার সহায়তাটা তিন বেলা দিতে পারি এবং মেডিকেল সাপোর্টটা দিতে পারি। এখন পর্যন্ত আমাদের প্রস্তুতি আছে, আমাদের কাছে যথেষ্ট চাউল এবং টাকা মজুদ আছে এবং প্রয়োজনে আমরা আরও টাকা এবং চাউল পাবো। আমি আশা করছি যে যদি বৃষ্টিটা আর একটু কমে যায় এবং ঝড় একটু কমে যায়, আমরা একেবারে প্রত্যেকটা মানুষের কাছে আমরা যেতে পারবো। তবে এই মুহূর্তে অনেক জায়গায় যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে গেছে, সে কারণে একেবারে তাদের কাছে যাওয়া যাচ্ছে না। আমরা আপনাদের মাধ্যমে সবাইকে আশ্বস্ত করতে চাই যে তারা যেন আতঙ্কিত না হয়। আমরা আমাদের কাছে যথেষ্ট পরিমাণ টাকা আছে, চাউল আছে, তাদের খাবার এবং অন্যান্য নিরাপত্তা আমরা সেই ব্যবস্থা তাদের করব এবং তাদেরকে সেই নিশ্চয়তা দিচ্ছি। হ্যাঁ, আমরা কয়েক জায়গার রামপাল থেকে শুনেছি যে কয়েকটি মাছের ঘের এটি ভেসে গেছে, অন্যান্য উপজেলা থেকেও শুনেছি। তবে এখন আমরা সবচেয়ে যেটি বেশি গুরুত্ব দিচ্ছি মানুষের পাশে দাঁড়ানো, গবাদি পশুগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকে খেয়াল রাখা, মানুষের খাবার এবং অন্যান্য যে দৈনন্দিন চাহিদা সেটির দিকে আমরা বেশি খেয়াল রাখছি। তবে এখন পর্যন্ত ভালো খবর যে এখন পর্যন্ত কোনো প্রাণহানির ঘটনা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি, আমাদের যথেষ্ট ত্রাণ আছে, আমরা সবাইকে খাওয়াতে পারবো এবং তাদের যে কয়দিন আশ্রয় কেন্দ্র থাকা লাগবে বা সহযোগিতা লাগবে আমরা তাদেরকে করতে পারবো। কয়েকটি ভেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি আমরা জানতে পেরেছি। এটি বলবো তিন উপজেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কোথাও কোথাও বেড়িবাঁধের উপর দিয়ে পর্যন্ত পানি এসেছে, সে কারণে গ্রামের বেশ কিছু অংশ প্লাবিত হয়েছে। ঠিক পয়েন্টগুলোর নাম এই মুহূর্তে আমি মনে করে বলতে পারছি না, তবে আমার কাছে যে তথ্য আছে তিন থেকে চারটি পয়েন্টে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বেশ কয়েক জায়গায় বেড়িবাঁধ উপচে পানি লোকালয়ে প্রবেশ করেছে। আমাদের এখন পর্যন্ত আমরা সর্বশেষ বেলা বারোটা পর্যন্ত যে তথ্য পেয়েছি, দশ হাজার ঘরবাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পঁয়ত্রিশ হাজার ঘরবাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে।